المحراب إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ওয়াহাল তারা নাবাউল খাসম, এ পয়গম্বর, আপনি কি ওই বিবাদ এবং বিবাদের খবর আপনার কাছে কি পৌঁছেছে? ও পয়গম্বর, আপনার কাছে কি ওই দুইজন বিবাদ এবং বিবাদের খবর পৌঁছেছে? ওয়াহাল তারা নাবাউল খাসম ইয তাসাওয়ারুল মিহরাব, যারা ইবাদতখানার পাশের ডিঙ্গি যারা ইবাদতখানায় প্রবেশ করেছিল তাদের খবর, তাদের সংবাদ ওই দুইজনের সংবাদকে আপনার কাছে পৌঁছেছে। আল্লাহ তাআলা নবীকে প্রশ্ন করেন, নবী আপনি কি জানেন? ওয়াহাল তারা ওয়াহাল তারা আলাম আলাম আই আলাম তাআলাম, হে নবী আপনি কি জানেন, আপনি কি শুনেছেন ওই দুইজন ব্যক্তি সম্পর্কে যারা ইবাদতখানার পাশের ডিঙিয়ে যারা গৃহের মধ্যে প্রবেশ করেছিল, তারা দুইজন বিবাদী ছিল বিচার নিয়ে। আল্লাহর নবী তো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বহু পরের কথা, আর এটা হচ্ছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা। তা আমার আপনার নবী জানবেন কিভাবে? কত শত বছর পরে সে আমার নবীকে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাল তারা আলাম ওয়াহাল তারা নাবাউল খাসম ওয়াহাল তারা নাবাউল খাসমি, ও পয়গম্বর আপনি কি জানেন বিবাদ বিবাদের সম্পর্কে তাদের খবরকে আপনার কাছে পৌঁছিয়েছে? অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে ইঙ্গিত করে গুরুত্ব সহকারে বুঝাইতে চান, এ নবী আপনি কি শুনেছেন? অর্থাৎ নবীকে আল্লাহ তাআলা ভালো করে বুঝাইতে চায়, আপনি ভালো করে শোনেন। তারা কি করেছিল? ইজ দাখালু আলা দাউদা ইজ দাখালু আলা দাউদা ফাফাজিআ মিনহুম ক্বালু লা তাখাফ। ইজ দাখালু, তারা যখন প্রবেশ করলো আলা দাউদা, যখন তারা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গৃহের মধ্যে প্রবেশ করলো, তখন ফাফাজিআ মিনহুম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ভয় পেয়ে গেলেন।
অর্থাৎ আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াতের মধ্যে, এই আয়াতের তাফসীরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা উল্লেখ করেন। আপনারা তো সকলেই নবী দাউদ আলাইহিস সালামের নাম শুনেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিল কদর পয়গম্বর ছিলেন, অনেক বড় একজন পয়গম্বর ছিলেন। বরং তাই নয়, বরং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বাদশাও ছিলেন, তিনি একটা প্রেসিডেন্ট ছিলেন। কেমন প্রেসিডেন্ট ছিলেন, কেমন নবী ছিলেন, কেমন বাদশা ছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশটা ঘন্টা তার ফ্যামিলির ভিতরে যেন আল্লাহর গোলামি হয়, যেন আল্লাহর ইবাদত হয়, আল্লাহর ইবাদত বন্দেগী চব্বিশটা ঘন্টা যেন তার পরিবারের মধ্যে চলে। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের মধ্যে সময়কে বন্টন করে দিয়েছিলেন যে চব্বিশটা ঘন্টা যেন ইবাদত থেকে খালি না যায়। এই জন্য একজন ছেলে ইবাদত করবে, ছেলে যখন ইবাদত থেকে ফারেক হয়ে যাবে তখন মেয়ে ইবাদত করবে, মেয়ে যখন ইবাদত থেকে ফারেক হয়ে যাবে তখন বাবা ইবাদত করবে, বাবা যখন ইবাদত থেকে খালি হয়ে যাবে স্ত্রী করবে, স্ত্রী যখন করবে এমনি ভাবে তার মেয়ে ইবাদত করবে। এমনি ভাবে ভাগ করে দিলেন, চব্বিশটা ঘন্টা এক একজনকে ভাগ করে দিয়েছেন যেন চব্বিশটা ঘন্টা আল্লাহর গোলামি হয়, যেন চব্বিশটা ঘন্টা আল্লাহর গোলামি হয়, একটা সেকেন্ড যেন আল্লাহর গোলামি থেকে যেন মিস না যায়। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের মধ্যে চব্বিশটা ঘন্টাকে সময়কে ভাগ করে দিয়েছিলেন। অমুক টাইম থেকে তুমি অমুক টাইম পর্যন্ত ইবাদত করবা, অমুক সময় থেকে তুমি অমুক টাইম পর্যন্ত ইবাদত করবা। ইনি ছিলেন পয়গম্বর। তাহলে কেমন পয়গম্বর দেখেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো নিজে বাদশা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। নিজে প্রেসিডেন্ট বাদশা হওয়ার কারণে উনি ঠিক মতো তো ইবাদত করতে পারতেন না। এই জন্য দেখা যাইত রাষ্ট্রীয় কাজে তাহাকে বিভিন্ন জায়গায় যাইতে হতো। এরকম দেখা যায় রাষ্ট্র পরিচালনা করতে গেলে তাকে বিভিন্ন কাজকর্ম করতে হয়। এই জন্য তার চব্বিশটা ঘন্টা ইবাদত করতে পারেন না। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত দিনের মধ্যে একটা দিনকে তিনি নির্বাচন করলেন যে আমি এই দিনটা চব্বিশটা ঘন্টা আল্লাহর গোলামির ভিতরে কাটিয়ে দিব, একটা সেকেন্ড আমি রাষ্ট্রীয় কাজে ব্যয় করব না, এই দিনটাতে আমি কোনো পারিবারিক কোনো কাজ করব না, এই দিনটাতে আমি কোনো ব্যক্তিগত কাজ করব না, একমাত্র আমি মালিকের ইবাদত করব। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশটা ঘন্টার ভিতর সাত দিনের ভিতর আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম একটা দিনকে বেছে নিলেন যে এই দিনটা আমি একমাত্র আল্লাহর গোলামি ছাড়া অন্য কোনো কাজ করব না। এমনি ভাবে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি যে দিনটাকে নির্বাচন করেছিলেন ওই দিনের মধ্যে উনি ইবাদত করতে লাগলেন। উনি বসে গেলেন যে আজকে আমি আর কোনো কাজ করব না। এই জন্য বাড়ির চতুর সাইডে পাহারা দিলেন, বললেন দেখো কেউ যদি আমাকে সে ডাক দেয় খবরদার আমার কাছে কেউ যাইবা না, এই দিন আমাকে কেউ ডিস্টার্ব করবা না। আমাদের দেশেও দেখবেন অনেক সময় এমপি মন্ত্রীরা অনেক কাজকর্ম করে আসে, যখন তারা ঘুমায় তাদের পাহারাদারকে বলে দেয়, অ্যাসিস্ট্যান্টকে বলে দেয় খবরদার এই টাইমের ভিতরে আমাকে যেন ডাক না দেয়। এই সময়ের মধ্যে তার ফোন বন্ধ থাকে, সমস্ত কিছু বন্ধ করে রেখে দেয়, ঘরের জানালা বন্ধ থাকে, দরজাগুলো বন্ধ দিয়ে একমাত্র উনি ঘুমাইতে থাকেন। এবং প্রেসিডেন্ট উনি বলে দেয়, ওনার যে কর্মকর্তা বলে কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, তোমরা দেখে রাখবা। এমনি আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম একদিন ইবাদত করার জন্য ঘরের মধ্যে বসে গেলেন, ঘরের মধ্যে বসে গেছেন, দরজা বন্ধ করে দিলেন, জানালাগুলো বন্ধ করে দিলেন, বাহিরে ওনার পাহারাকে বলে দিলেন, অ্যাসিস্ট্যান্টকে বলে দিলেন খবরদার কোনো ব্যক্তি যেন আমাকে না ডাকে, কোনো ব্যক্তি যেন আমার কাছে আসতে না পারে, বলে দিবা দাউদ আলাইহিস সালাম আল্লাহর ইবাদতের মধ্যে আছে, তোমরা তাকে কেউ ডিস্টার্ব করবা না, যাও তোমরা অন্য সময় আসবা। আল্লাহর পয়গম্বর ইবাদত করা শুরু করে দিলেন। এমন সময় ইয দাখালু আলা দাউদা ফাফাজিআ মিনহুম, এমন সময় ইয তাসাওয়ারুল মিহরাব, তার ঘরের ইবাদতখানার পাশের ডিঙে কে যেন ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, কিন্তু ঘরের মধ্যে দুইজন ব্যক্তি প্রবেশ করেছে। পাহারাদার পাহারা দিচ্ছে, কিন্তু কোনো মানুষ দেখে নাই, কিন্তু ঘরের মধ্যে দুইজন ব্যক্তির আওয়াজ পাওয়া যায়। ফাফাজিআ মিনহুম, যখন ওই দুইজন ব্যক্তির আওয়াজ পাইলেন যেন ঘরের মধ্যে কে প্রবেশ করেছে, এই সংবাদ যখন উনি যখন বুঝতে পারলেন, বুঝতে পারার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন ফাফাজিআ মিনহুম, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ভয় পেয়ে গেলেন। এবার ওই দুইজন ব্যক্তির ডাক দেয়া বলে ক্বালু লা তাখাফ, ও পয়গম্বর আপনি ভয় পাবেন না। ক্বালু লা তাখাফ, ভয় পাবেন না। খসমানে বাগা বা'দুনা আলা বা'দিন, আমরা বিবাদ বিবাদী দুইজন, আমরা একটা বিচার নিয়ে আপনার কাছে এসেছি, আপনি আমাদের বিচার করে দেন, আপনি আমাদের ন্যায় বিচার করবেন, আমাদের সাথে বেইনসাফি কাজ করবেন না, আপনি আমাদের বিচার ভালো করে করবেন। দাউদ আলাইহিস সালাম একটু শান্ত হয়ে গেলেন। দাউদ আলাইহিস সালামকে তারা বলে যে আমাদের বিচার না, আপনি লা তাখাফ, আপনি ভয় পাবেন না, আমরা দুইজন বিবাদ এবং বিবাদী, আমরা বিচার নিয়ে আপনার কাছে আসলাম, আপনার ভয় পাওয়ার দরকার নাই। ফাহকুম বাইনানা বিল হক, আপনি ন্যায় পরায়ণের সাথে বিচার করবেন। ফাহকুম বাইনানা বিল হক, খবরদার, ওয়ালা তুশতিত, আপনি আমাদের সাথে বেইনসাফি করবেন না, আমাদেরকে ইনসাফের সাথে বিচার করে দিবেন, আমাদেরকে ইনসাফের সাথে বিচার করে দিবেন। ওয়াহদিনা ইলা সাওয়াইস সিরাত। আল্লাহু আকবার। ওয়াহদিনা ইলা সাওয়াইস সিরাত, এবং আপনি আমাদেরকে সুন্দর রাস্তার কথা বলে দিন, আমাদেরকে হেদায়েতের রাস্তার কথা বলে দিন এবং আমাদেরকে সুন্দর করে বিচার করে দেন। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে নিয়ে বিচার আরম্ভ করলেন। বললেন, ঠিক আছে, তোমরা বসে যাও। এবার দুইজন ব্যক্তি ঘরের মধ্যে বসা, দাউদ আলাইহিস সালাম তাদেরকে নিয়ে বিচার কার্য শুরু করবেন। এখন দাউদ আলাইহিস সালাম কি বিচার করবেন? এটা কোরআনের আয়াত, এটা আমার কোনো মামার বাড়ির কোনো গল্প না, নানার বাড়ির কোনো গল্প না রে মুসলমান। আমি যেই কথাগুলো বলছি এটা কোরআনের তাফসীর, কোরআনের আয়াতের ব্যাখ্যা, এটা কোনো গল্প নয়। দাউদ আলাইহিস সালাম কি বিচার করলেন, তারা কি বিচার দিলে, এই কথাটা আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন। তাদের কি বিচার? তাদের একজন ডাক দেয়, তারা যখন অনেক কথা বলল, বলার পরে একজন ডাক দেয় বলেন, ও পয়গম্বর, ইন্না হাযা আখি, ইনি আমার ভাই, ইনি আমার ভাই, ইন্না হাযা আখি, ইনি আমার ভাই, লাহু তিসউ ওয়া তিসউনা নাজাতান, আমার ভাইয়ের নিরানব্বইটা দুম্বা আছে, আমার ভাইয়ের নিরানব্বইটা দুম্বা আছে, বা দুম্বা না বা ভেড়া আছে, বা তিনটা এরকম উট আছে, এরকম দুম্বা ভেড়া বা ছাগল যাই বলেন না কেন, আমার ভাইয়ের নিরানব্বইটা দুম্বা আছে। ওয়ালিয়া নাজাতুন ওয়াহিদুন, ওয়ালিয়া নাজাতুন ওয়াহিদুন, আর আমার মাত্র একটা দুম্বা। ও পয়গম্বর, আমার ভাইয়ের নিরানব্বইটা যার দুম্বা আছে, আমার ভাই বলে, আমার ভাই বলতেছে, দেখো তোমার তো একটা দুম্বা আর আমার নিরানব্বইটা আছে, তোমার একটা দুম্বা আমাকে দিয়ে দাও, যদি তোমার একটা দুম্বা আমাকে দিয়ে দাও তাহলে আমার একশোটা পূর্ণ হবে, আমার জন্য অনেক ভালো হবে, তুমি একটা দিয়ে কি করবা? এ মুসলমান, এই বর্তমান সমাজের মধ্যে এমন অনেক লোক আছে, এমন বাটপার, বহু বাটপার এই বাংলাদেশের মধ্যে এই জমিনের বুকে এমন আছে, যেই বাটপার গুলোর দেখবেন সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, একটা দুইটা মার্কেট, তিন চারটা মার্কেট আছে, কিন্তু ওই মার্কেটের পিছনে দেখবে একটা গরিব বেচারা, গরিব বেচারা দুই ডিসমাল জায়গা আছে, ওই ব্যক্তির পাঁচটা মার্কেট আছে, মার্কেটের সাথে এক বেচারা গরিব মানুষ, তার দুই ডিসমাল একটা একটা জায়গা, ওই দুই ডিসমাল জায়গার মধ্যে ওই বেচারা একটা দোকানপাট করে খায়। ওই বাটপাট দেখবেন একদিন বলবে, এ ভাই দেখো আমার বিশাল বড় একটা সম্রাট একটা জায়গা, কত বিশাল একটা জায়গা, ও ভাই তোমার তো মাত্র দুই ডিসিমাল জায়গা, এই জায়গাটা তুমি কি করবা? কিছুই করতে পারবা না।
যদি ও ভাই তোমার ওই দুই ডিসিমাল জায়গা আমাকে দিয়ে দাও, তাহলে আমি আমার এই মার্কেটের সামনে সুন্দর করে একটা ফুলের বাগান লাগাইতে পারতাম। বলে যেমন বাটপার আছে কি নাই? বহু আছে এরকম বাটপার। তার তিনটা বাড়ি আছে, বাড়ির পিছনে একটা গরিব মানুষের একটা ঘর। এবার দেখবেন যার তিনটা বাড়ি, একদিন বলবে, ও ভাই আমার ছেলের চার পাঁচটা, তোমার তো একটা মাত্র ছেলে, আমার বাড়ির পাশে তোমার মাত্র সামান্য একটু জায়গা, ওই জায়গাতে তুমি আর কি করবা, তোমার জায়গাটা আমাকে দিলে আমি একটা এখানে একটা দোকান করতে পারি। এমন বাটপার বাংলার জমিনে বহুত আছে মুসলমান। এই জন্য এবার ওই ব্যক্তির ডাক দেখ হয়, ভাই লাহু তিসউয়া তিসউনা নাজাতান, ও মোর ও ভাই, ও পয়গম্বর, আমার ভাইয়ের নিরানব্বইটা দুম্বা আছে, নাওয়ালিয়া নাজাতু ওয়াহিদুন, আর আমার মাত্র একটা দুম্বা। আমার ভাই বলে তার আমার দুম্বাটা তাকে দিয়ে দিতে, তার একশোটা দুম্বা হবে। ও পয়গম্বর আপনি আর বিচার করে দেন, আপনি আর সঠিক বিচার করবেন। সে আমার কাছ থেকে চায়, সে আমাকে বলে আমার একটা দুম্বা তাকে দিয়ে দিতে, আমার তো একটা দুম্বা আর তার নিরানব্বইটা আছে, সে বলতেছে আমাকে আরেকটা দিয়ে দাও। আমাদের বাংলার জমিনে বহু মুসলমান আছে, আমরা দেখবেন যার যত আছে তার তত দরকার। এটা কথা ঠিক কিনা? যার যত বেশি তার তত কি বেশি দরকার। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম কি বিচার করলেন? আল্লাহ তাআলা পরের রাতের মধ্যে বলেন, কিন্তু পরের রাতটা তো সিজদা রাত, যদি সিজদা রাত পড়া হয় তাহলে ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমি অর্থগুলো বলতেছি, একটা উপসংহারের একটা অর্থ বলে দেই। আল্লাহর পয়গম্বর বিচার করলেন, ও মুসলমান ইমানদার শুনে নাও, ও তোমরা তো দুইজন ভাই, তোমাদের মধ্যে যার নিরানব্বইটা দুম্বা আছে, যার নিরানব্বইটা ছাগল আছে, তার নিরানব্বইটাই থাকবে, আর যার মাত্র একটা তার একটাই থাকবে। যার নিরানব্বইটা আছে তার নিরানব্বইটাই থাকবে, আর যার একটা তার মাত্র একটাই থাকবে। এটাই বিচার, ফয়সালা। এই কথা যখন দাউদ আলাইহিস সালাম যখন বিচার করে দিলেন, আমাদের দেশে তো একটা আছে, বিচার করার পর দেখবেন যেই দলটা জিততে তার মনের মধ্যে অনেক আনন্দ, যে বিজয় হয় তার মনের মধ্যে মুখের মধ্যে অনেক হাসি, আর যেই ব্যক্তি পরাজয় হয় বিচারে ঠকে যায়, ওই ব্যক্তির মনটা কিন্তু অত্যন্ত খারাপ থাকে। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, না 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 না, আমি তো ওই দুই ব্যক্তির দিকে বিচার করার পর আমি তাকিয়ে দেখি তাদের মধ্যে কোনো দুঃখের কোনো ছাপ পাওয়া যায় না, তাদের মুখের মধ্যে হাসি। আমি বুঝতে পারলাম না কি ব্যাপার, আমি তো বিচার করে দিলাম একজনের একটাই থাকবে, নিরানব্বইটা যার তার নিরানব্বইটাই থাকবে, যার একটা তার তো বেজার হওয়া, যার নিরানব্বইটা তার তো বেজার হওয়ার কথা ছিল, কিন্তু না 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 উনি তো বেজার হন না, কি ব্যাপার? দুইজনের দিকে হাসে, মুসকি মুসকি হাসে। এমন সময় দাউদ আলাইহিস সালাম ওনার হঠাৎ করে স্মরণ হয়ে গেল, কি ব্যাপার, আজকের দিনটা তো আমি মালিকের ইবাদত করার জন্য বসেছিলাম, আমি তো ব্যক্তিগত কোনো কাজ করব না, রাষ্ট্রের কোনো কাজ করব না, পারিবারিক কোনো কাজ করব না, একমাত্র আমি মালিকের সাথে ইবাদত করব, মালিকের গোলামি করব। কিন্তু না না না, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল বিচার করতে করতে আমি তো মালিকের গোলামি করতে পারলাম না, আমি জানি না এই দুইজন ব্যক্তিকে। এই কথা বলার পর দাউদ আলাইহিস সালাম চক্ষুটাকে নিচের দিকে করে দিলেন, চক্ষুটাকে একটু বুঝে ফেলেছেন, চক্ষু খুলে এবার পলক বুঝে খুলেই দেখেন সামনাসামনি যে দুই ব্যক্তি বিচার নিয়ে এসেছিল ওই দুই ব্যক্তি আর দাউদ আলাইহিস সালামের সামনে নাই। আল্লাহু আকবার বলেন। ওই দুই ব্যক্তি দাউদ আলাইহিস সালামের সামনে নাই। দাউদ আলাইহিস সালাম কয়, কি ব্যাপার, কই গেল, আমি কাদের বিচার করলাম, তাদেরকে তো আমি দেখি না। এবার দাউদ আলাইহিস সালাম অন্য একটা রাতের মধ্যে আছে, অথবা রাসূল অথবা দাউদ আলাইহিস সালাম ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, ভাই তোমরা কারা? তাদের একজন বলল, ও পয়গম্বর, আমি হলাম মিকাইল আলাইহিস সালাম। আরেকজন বললেন, আমি হলাম জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। একজন ডাকতে বলে আমি ইসরাফিল, আর একজন ডাকতে বলে আমি মিকাইল। বলে তোমরা দুই ভাই কেন আসছো বলো? আল্লাহর পয়গম্বরকে ওই দুই ভাই সেটাই বুঝাইতে চান, জিবরাইল আলাইহি ইসরাফিল এবং মিকাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সামনে সেটাই বুঝাইতে চাইলেন, ও পয়গম্বর, আপনি তো আল্লাহর ইবাদত করার জন্য আজ ঘরের মধ্যে বসেছিলেন, আপনাকে কেউ যেন ডাক না দেয়, আপনাকে কেউ যেন জাগ্রত না করে, আপনাকে কেউ যেন কোনো রকম স্মরণ না করে, একমাত্র আল্লাহর গোলামি করবেন, এর জন্যই তো আপনি ঘরের মধ্যে বসেছিলেন। কিন্তু না না না, আপনি চাইলেই মালিকের গোলামি করতে পারেন না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা আপনাকে ইবাদত করার তৌফিক দান করেন। এই জন্য দাউদ আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, আমি করতে তো আল্লাহর গোলামি করার জন্য বসেছিলাম, কিন্তু বিচার করতে করতে দেখা গেল সারাদিন পারি হয়ে গেল, আল্লাহর আর গোলামি করতে পারে না। ওই দুইজন ফেরেশতা সেটাই বুঝাইতে চায় যে একমাত্র ইবাদত করনেওয়ালা, ইবাদত করার ক্ষমতা দেনেওয়ালা নাম কি জোরে বলেন তো? আল্লাহ। আল্লাহ যখন চাইবে বান্দা ইবাদত করতে পারবে, আল্লাহ না চাইলে বান্দার ইবাদত করা সম্ভব না। আজকে আমরা যারা মাহফিলের মধ্যে এসেছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেছেন, এর জন্যই আমি আপনি মাহফিলে আসতে পেরেছি।